আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আবারও নতুন কিছু সংগ্রহ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে ভালো মানের কিছু কবুতর ইনশাল্লাহ আপনারা আজকে এখান থেকে ভাইয়ের এখান থেকে স্বল্প মূল্যে একেবারে সীমিত দামে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। সো সম্পূর্ণ ভিডিওটিকে আপনাদেরকে সেজন্য দেখতে হবে। আর যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আপডেট কবুতরের ভিডিও পাওয়ার জন্য। চলেন আমরা খামারি ভাইয়ের সাথে। ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, রোজা গেল, ঈদ গেল, সব শান্তিপূর্ণভাবে গেছে, কোনো গ্যাদারিং হয় নাই বাংলাদেশে। আর আমাদের শরীর স্বাস্থ্য ভালো আছে।
জি জি
যারা ভিডিও দেখতেছেন আশা করি আপনারা অনেক ভালো আছেন, ভালো থাকবেন আল্লাহর কাছে দোয়া করি। আমি শিবলু গাজীপুর থেকে, আমার লক্ষ্য হচ্ছে একতা পিজন।
জি জি
আপনারা যারা আমার থেকে অতীত কবুতর নিয়েছেন তারা তো অবশ্যই এটা জানেন, যারা একবারই নতুন কবুতর নেননি বা আমার চ্যানেলটা আগে কোনো সময় দেখেননি, ভিডিওটা দেখেননি, তাদের জন্য বলতেছি
জি জি <laughs>
ডিস্টার্ব করো না, কথা বলতেছি, ঠিক আছে?
হ্যাঁ
যাই হোক, যদি আপনারা আমার এখানে কবুতর ক্রয় করেন আশা করি খুব অল্প দামে কবুতর ক্রয় করতে পারবেন।
জি
আর ডেলিভারি চব্বিশ ঘন্টার মধ্যে আমি সম্পূর্ণ করে থাকি, যদি আপনাদের কোনো সমস্যা না থাকে।
ইনশাল্লাহ। জি জি
আর প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য ভাইয়ের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা, কথা ও কাজ এই দুইটা পুরো ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পারবেন কথা ও কাজে ঠিক আছে কিনা।
হুম জি জি
আজকের কবুতর দুই থেকে তিন জোড়া কবুতর বাদে প্রত্যেকটা কবুতর থাকবে খুবই অল্প দামে।
জি জি
আর ভালো মানে কিছু গোল্লা কালেকশন আছে ভাই, আমি আপনাদের দেখাইছে, দেখেন এখানে আছে রেড চেকার গোল্লা, এখানে আছে রেড গোল্লা, এখানে আকাশি গোল্লা, এখানে ব্ল্যাক গোল্লা, আপনার কোখা আছে, আপনার রেড চেকার আছে, আফসান আছে, আর ভালো ভালো কিছু কবুতর আছে।
হ্যাঁ জি হুম হুম টেমা আছে আবার। জি জি
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখন বর্তমানে আপনারা অনেকে জানেন যে মডার্না কবুতর পাওয়া যাচ্ছে না, ডিম সহ মডার্না কবুতর পাবেন মাত্র দু হাজার টাকা।
জি জি
তার জন্য ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন।
জি জি ওকে
তাহলে বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি যেন সাবস্ক্রাইব করি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলো মূল ভিডিওতে।
ওকে ঠিক আছে, আর কথা বলবো না, চলেন আপনাদেরকে কবুতরগুলো ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করি। ইনশাল্লাহ এখানে কিন্তু খুবই সুন্দর একজোড়া বিগ সাইজের বড় পায়রা না ভাই, গোপালগঞ্জের বড় পায়রা কবুতর দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, গোপালগঞ্জের বড় পাড়া
ওই যে ওয়ান সাইড বলে যে, এটা হচ্ছে সেই কবুতর। ওই যে দেখেন একটা সাইডে কিন্তু আপনার মার্কিং আছে মাশাআল্লাহ।
ওয়ান সাইড, এটা সচরাচর দেখাও যায় না, পাওয়া যায় না।
জি জি
যাই হোক, এখানে একজন আছে আপনার অ্যাডাল্ট কবুতর, চার মাস বয়স।
হ্যাঁ হ্যাঁ নিউ অ্যাডাল্ট না?
হ্যাঁ, নিউ অ্যাডাল্ট।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। এটা কিন্তু আপনার চার মাস।
আর কবুতরটা কত বড় ভাই একবার দেখেন।
জি জি কবুতরটা মাশাআল্লাহ। এই যে দেখেন, আর এগুলো কিন্তু লাল গিয়ারের কবুতর, ঠোঁটগুলো কিন্তু একেবারে ফ্রেশ, গোলাপি ঠোঁটের কবুতর, খুবই চমৎকার। আর একটার কিন্তু পায়েও ফেদার আছে মাশাআল্লাহ। এই জোড়াটা ভাইয়া কেমনে কি?
আজকে ভাই পানির দামে আমি কোনো সময় কবুতর দিই নাই, কিন্তু আজকে পানির দামে থাকবে মাত্র একদম পনেরোশো টাকা।
জি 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 ওকে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ একদম পনেরোশো টাকা না?
পনেরোশো টাকা বড় পায়রা কবুতর, চার মাস বয়স, আর সাইজটা দেখেন, মাত্র পনেরোশো টাকা।
জি জি মাশাআল্লাহ। দেখেন আপনার খুবই সুন্দর, অনেক বড় সাইজের কবুতর, কোয়ালিটি ফুল কবুতর। আর এটার দাম থাকবে অনলি পনেরোশো টাকা। বয়স হচ্ছে চার মাস।
আরেক জোড়া কবুতর এখানে মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া ব্ল্যাক মডানা কোয়ালিটি ফুল। এটা কিন্তু আপনার সম্পূর্ণ রানিং অলরেডি। ডিম কয়টা আছে ভাইয়া?
ডিম তো একটা দেখছিলাম ভাইয়া, একটাই আছে, হয়তো আজকে না পারলেও কালকে একটা পারবে।
একটাই আছে। ওকে ঠিক আছে, আগামীকাল ইনশাল্লাহ আরেকটা পারবে না?
হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে। তো এই জোড়াটা কেমন প্রাইস থাকবে?
ভাই গোল্লার দামে দিয়ে দিচ্ছি।
গোল্লার দামে?
একজোড়া ভালো গোল্লা কিনতে গেলে এখন তিন হাজার চার হাজার টাকা লাগে, যারা গোল্লা কালেকশন করেন তারা জানেন।
জি জি হ্যাঁ হ্যাঁ,
এইটা ভাই মাত্র আজকে একদম তিনশো দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা না?
হ্যাঁ গোল্লার থেকেও কম দামে, মডার্না কবুতর গোল্লার থেকেও কম দামে, মাত্র দুই হাজার টাকা ডিমশো।
মাশাআল্লাহ দেখেন কত, আর কি বলবো। হ্যাঁ আর তো আসলে এখানে বলারও কিছু নাই, কমানোর জন্য রিকোয়েস্ট করারও কিছু নাই। একজোড়া মডার্না কবে
না প্রায় সময় আপনি একটু বলেন যে ভাই কম রাখেন, আমি আজকে দিয়ে দিচ্ছি কমে, আপনার বলার কোনো স্কোপ নাই।
না না, এই জন্যই বলতেছি যে আসলে কি বলবো আর। যাই হোক, খুবই সুন্দর এক জোড়া কোয়ালিটি ফুল বিগ সাইজের মডার্না কবুতর, রানিং একটা ডিম আছে, ইনশাল্লাহ আরেকটা ডিম আগামীকাল পারবে। তো এই জোড়াটা আপনারা নিতে পারেন আজকে একেবারে পানির দামে বলা চলে, ভাই বলছিল পানির দামে দিয়ে দেবে। এই জোড়াটা আপনারা দুই হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ অস্থির এক জোড়া কালেকশন এখানে দেখেন রাসগোল্লা কবুতর খুবই সুন্দর। একটা মিলিবার আরেকটা দেখছে না ভাই?
না ভাইয়া দুইটাই মিলিবে।
দুইটাই মিলিবার, একটু লাইট ডিপ আছে না?
হ্যাঁ লাইট ডিপ আছে, চুইটাল গোলাপি ঠোঁটের, আর কলার মার্কিনটা কিন্তু একশো একশো।
গলার মার্কিং যেমন, পায়ে কিন্তু মৌজা আছে, খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ দুইটারই মৌজা আছে পায়ে,
আর গোলাপি ঠোঁটের কবুতর, এটা তো রানিং কবুতর তাই না?
সম্পূর্ণ রানিং ভাইয়া, নর্মালি গ্যারান্টি।
আপনার পেছনেরটা কি ভাই আমাদি?
পিছনেরটা মাদি, সামনেটা নর।
ওকে ঠিক আছে, পুতুলের মতো সুন্দর দেখেন দাঁড়াইছে, খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ মাথায় কোনো মিস মার্কিং নেই দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এই জোড়াটা ভাইয়া কত দাম থাকবে আজকে?
এগুলো ভাই অ্যাভেলেবেলই তিন হাজার সাড়ে তিন হাজার বিক্রি হয়।
জি
যেহেতু আজকে পানির দামে দিব বলছি, পানির দামে দিব মাত্র আঠারোশো টাকা, অর্ধেক দামে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা না? মাশাআল্লাহ দেখেন আপনারা খুবই চমৎকার এক জোড়া কবুতর, এটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন ভাইয়ের এখান থেকে, সম্পূর্ণ রানিং।
আজকে যাই আছে ভাই একদম কম দামে পাবে।
ওকে ঠিক আছে, তাহলে আঠারোশো টাকা ফাইনাল না?
হ্যাঁ ফিক্স, দামাদামি করতে পারবে না, খালি কবুতর আছে কিনা জিজ্ঞেস করবে, টাকা পাঠানোর চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি।
ইনশাআল্লাহ।
দিব না।
মাশাআল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, রাজগোল্লা কবুতর। এটা হচ্ছে আপনার ব্লু বার কালারের ভিতরে খুবই চমৎকার, দুইটার কালার কিন্তু একদম সেম। আর লাল গিয়ারের কবুতর, এই যে দেখেন ঠোঁটটাও কিন্তু লাল মাশাআল্লাহ।
হ্যাঁ রেড কেয়ারের নাইরাটা নট, চুইটালটা মাদি, আর রানিং বিডিং চলতেছে।
নাইরাটা কি নর না ভাইয়া? এটা হচ্ছে আমাদের ব্রিডিং চলতেছে না?
হ্যাঁ
ওকে ঠিক আছে, এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন।
এটার পায়ে একটু সমস্যা আছে বলতে কি ভাইয়া, পায়ে ওই যে চুল বাঁধছিল, যারা কবুতর ছাইরা পালেন তারা অনেকে বুঝেন যে পায়ের মধ্যে চুল বাঁধলে অনেক সময় একটু লোকের সমস্যা হয়, পায়ের সমস্যা হয়, কিন্তু ডিম বাচ্চা ওকে আছে।
জি জি হ্যাঁ হ্যাঁ জি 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 ওকে, ডিম বাচ্চা ওকে আছে।
হ্যাঁ মার্কিন হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা ওকে আছে
ওকে ঠিক আছে, হ্যাঁ আঙ্গুল না থাকলেও এটা আপনার কবুতর ডিম বাচ্চা করে। আমার একটা পেয়ার আছে মাশাআল্লাহ, এটা কিন্তু খুব ভালো ডিম বাচ্চা করতেছে, যদিও আঙ্গুল নাই। আচ্ছা ঠিক আছে ভাইয়া, এই জোড়াটা কত রাখবেন?
ভাইয়া। এগুলো অ্যাভেলেবেল এখন পঁচিশশো তিন হাজার মার্কেটের প্রাইস, মানে এরকম মার্কিনটা অনেকগুলো ফাটা ফুটা আছে, ওগুলোর দাম কম।
জি জি হ্যাঁ হ্যাঁ জি জি
যাই হোক আমি ওগুলো যাবো না, কবুতর আজকে পানির দামে দেবো মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা না?
যদি এই কবুতর এই দামে কেউ দেয় দ্রুত নিয়ে নেন, আর যদি না হয় তাহলে আমারটা নিয়ে নেন।
জি জি ওকে ঠিক আছে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার, দেখার মতো কোয়ালিটি আছে কবুতরের। আর এই জোড়াটা কিন্তু ভাই একেবারে কমে দিয়ে দিচ্ছে পনেরোশো টাকা না?
পনেরোশো টাকা যান, পনেরোশো, পনেরোশো, হ্যাঁ আর একশো কম পনেরোশো।
ওকে ঠিক আছে।
আরেক জোড়া রাজগোল্লা কবুতর মাশাআল্লাহ খুবই চমৎকার, দেখেন কালারটা দেখেন খুবই সুন্দর, একবারে টকটকা লাল, খুবই চমৎকার এক জোড়া কবুতর। দুইটারই মাথায় কিন্তু ঝুটি আছে, আর মার্কিংটা কিন্তু খুবই সুন্দর, ভাইব্রেশন করতেছে ওইটা মাদি, তাই না?
হ্যাঁ, ভাইব্রেশন যেটা করতেছে ওটা মাদি, আর যে কবুতর ভাইব্রেশন করে তার ব্যাট লাইন কিন্তু ভালো।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে। পেছনেরটা হচ্ছে আপনার নর কবুতর, হ্যাঁ সম্পূর্ণ রানিং তো না?
হ্যাঁ, দশ পর কমপ্লিট, ডিম বাচ্চা এখনো করে নাই, ডিম বাচ্চা প্রথম পর্বে।
ওকে ঠিক আছে। আচ্ছা এই জোড়াটা কত রাখবেন?
দাম চাইলে ভাই পঁচিশশো টাকা।
দাম চাইলে পঁচিশশো টাকা।
হ্যাঁ, যদি কেউ নিতে চায় আজকের জন্য মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা ভাই।
হ্যাঁ আঠারোশো টাকা না? মাশাআল্লাহ দেখেন কত সুন্দর এক জোড়া কবুতর। তো আসলে এই দামে এই কবুতর কেউ দিবে না, তারপরে ভাইয়ের এখান থেকে আপনারা যদি সংগ্রহ করেন এই জোড়াটা দাম পড়বে একদম আঠারোশো টাকা। আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর কালারফুল কবুতর, দেখেন কালারটা কিন্তু খুবই চমৎকার, বিগ সাইজের
ভাই শুধু সুন্দর আর কালার না, এই কালার কবুতর পাওয়াই যায় না।
পাওয়াই যায় না, না
আপনার লাল পাবেন, কালো পাবেন, এন পাবেন, তেন পাবেন, কিন্তু এই যে চকো গোল্লা কবুতর দেখেন আপনি কালার দেখেন, ম্যাচিং কালার, দুইটাই সেম কালার।
চকোগোল্লা না? মাশাআল্লাহ মাশাআল্লাহ
হাড়ির উপরে নর, নিচে মাদি, ডিম একটা পারছে, হয়তো আজকে না পারলো কালকে একটা পারবে।
ইনশাআল্লাহ। আর কবুতরগুলো কিন্তু অনেক বড় সাইজের মাশাআল্লাহ, রেসার টাইপের কবুতর না?
একবার রেসার কোয়ালিটি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, এই জোড়াটা কত থাকবে আজকে দাম?
তার দাম চাইলে ভাই তিন হাজার টাকা।
দাম চাইলে তিন হাজার।
হ্যাঁ, যদি দামাদামি না করে আমি নেওয়ার দামই দিব, আমি বলছি পানির দামে দিব, পানির দামে দিব, মাত্র আঠারোশো টাকা, ষোলোশো টাকা একদম, ডিম সহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি জি আঠারোশো টাকা, একদম ষোলোশো টাকা। এই যে দেখেন একটা ডিম আছে।
অনেক কবুতর তো অবজেকশন থাকে, ডিম পারে না, ডিম একটা পারছে যে মাদি নেমে গেছে, হয়তো আজকে না আরেকটা পারবে, একদম আঠারোশো টাকা।
জি জি হ্যাঁ ওকে একদম আঠারোশো।
জি,
ওকে মাশাআল্লাহ। আরেক জোড়া কবুতর, রেড চেকার কবুতর, অনেক সুন্দর কোয়ালিটিফুল এক জোড়া কবুতর, অনেক বড় সাইজ মাশাআল্লাহ। আর এগুলো হচ্ছে আপনার ডাউন শেপের কবুতর, দুইটা চোখের কালার কিন্তু একদম সেম আছে। আর কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর ফিটনেস।
যারা রেসার পালন করতে চান তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন ভাই। রেসার কালেকশন কিন্তু আসলে দেখেন আপনার ডিম বাচ্চা করা, ঠোঁট ফাটা, ঠিক আছে, এটা গ্যারান্টি।
জি জি
আপনারা যারা কবুতর পালন করেন তারা বুঝবেন ঠোঁট দেখলেই।
জি
আর অল্প কিছুদিনের মধ্যে আবার ডিম পারবে।
ইনশাআল্লাহ।
আজকে খুবই কম থাকবে, এটাই আপনার ঈদের আগে দাম ছিল তিন হাজার টাকা, আপনার ভিডিওতে দেওয়া ছিল তিন হাজার টাকা, আজকে অনলি মাত্র আঠারোশো টাকা।
জি জি ওকে আঠারোশো টাকা।
ফিফটি পার্সেন্ট দামে আজকে ছাড়ছি আঠারোশো টাকা। কারণ পুরান কবুতর ঘরে রাখবো না, আবার নতুন করে কালেকশন করবো।
ওকে ঠিক আছে। তো এই জোড়াটা আপনাদের যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। আর এটার প্রাইস কিন্তু ভাই বইলা দিছে একদম আঠারোশো টাকা। মাশাআল্লাহ একটা ড্যানিশের মাদি না ভাই?
হ্যাঁ ভাই, অনেকে তো নর আছে খালি মাদির জন্য ফোন দেয়, আজকে একটা মাদি পাইছি।
জি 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 জি
যাই হোক, মাদিটা ফিটনেসটা মাশাআল্লাহ ভালো, একবার হান্ড্রেড পার্সেন্ট মার্কিং, কোনো প্রকার মিস মার্কিং নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
ঠোঁটটা দেখেন, অনেক কবুতর ঠোঁটে কালো থাকে, এটা কিন্তু ঠোঁট একবার ফ্রেশ লাল।
জি জি জি
যাই হোক, সিঙ্গেল মাদি, রানিং মাদি, নর দেওয়ার সাথে জোড়া নিবে, যদি কেউ নিতে চান নিতে পারেন, দাম থাকবে অনলি বারোশো টাকা।
বারোশো টাকা না?
হ্যাঁ, মাদি বারোশো, নর হলেও তো একটু কমাই দিতে পারতাম, সিঙ্গেল মাদি বারোশো টাকা।
ওকে ঠিক আছে। সিঙ্গেল মাদি, রানিং মাদি, টোটালি আপনার রেড গিয়ারের কবুতর, মোটা ঠোঁটের কবুতর, আর একদম জেড ব্ল্যাক। মাশাআল্লাহ মাদিটা নিতে পারেন। আর এটার দাম থাকবে একদম বারোশো টাকা।
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন। মাদিটা হচ্ছে আপনার রেড ইন্ডিগো কালার আর নটটা হচ্ছে আপনার চিলা কবুতর।
দুই জগতের দুই সুপারস্টার।
পায়ে দুই জগতের দুই সুপার সুপারস্টার। হ্যাঁ
হ্যাঁ, চিলার জগতের সুপারস্টার হচ্ছে চুইটাল চিলা, পায়ে ফেদার, অরেঞ্জ কালার, বোট টোট, আইট চোখ, মানে একবারে মানে হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ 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 জি জি হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ
আর গোল্লার জগতে red indigo, full red indigo, অনেকগুলো মাক্সি রেড ইন্ডিগো থাকে, এইটা দেখেন একবার ফুল রেড ইন্ডিগো চুইটাল।
জি জি ওকে, ঠিক আছে ভাইয়া। জোড়া কত রাখবেন এটার?
ভাই দুইটা যেহেতু দুই জাতের, দামটা আজকে একটু কমই থাকবে, মাত্র দুই হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ ওকে, পঁচিশশো টাকা।
হ্যাঁ, আর সিঙ্গেল নিলে পনেরোশো টাকা পিস।
সিঙ্গেল নিলে পনেরোশো টাকা পিস।
হ্যাঁ, আর জোড়া নিলে পঁচিশশো, ডিম বাচ্চা গ্যারান্টি।
ওকে, ঠিক আছে, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। যদি এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে চান যোগাযোগ করবেন, আর যদি সিঙ্গেল নেন সেক্ষেত্রে কিন্তু পার পিস থাকবে পনেরোশো টাকা করে। আর
একটু নামায় দেন, দেখান জিনিসটা ভালো করে দেখায় দেন কি অবস্থা আছে।
আর যদি জোড়া নেন সেক্ষেত্রে কিন্তু আপনার পঁচিশশো টাকা পড়বে, অর্থাৎ পাঁচশো টাকা কিন্তু ডিসকাউন্ট আছে। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, এটা কিন্তু ভাইয়ার হোম ব্রিড কবুতর, তাই না ভাইয়া?
ভাইয়া শুধু এইটা না, দশ পিস করছিলাম, মানে সামনে শীতে পাল্লা দিব, কিন্তু এই কবুতরটা এতই ব্লাড লাইন ভালো, যারা পাঁচ মাস বয়সে ডিম দিয়ে দিছে।
জি জি হ্যাঁ হ্যাঁ তাই?
হ্যাঁ, এই হাঁড়িতে ডিম একটা আছে, মানে ওদের বয়স কিন্তু পাঁচ মাস, পাঁচ মাসে ডিম দিয়ে দিছে।
ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, আর ওই কিছুদিন বাকি আছে।
যাই হোক, কবুতরগুলো মাশাআল্লাহ দেখতেও সুন্দর আর খুবই অ্যাক্টিভ কবুতর।
হ্যাঁ হ্যাঁ, দেখতে সুন্দর, অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ।
আমার ঘরের কবুতর এগুলো, এগুলো বাইরে এখন তো এই আলো বাতাস দেখে নাই,
বাইরে ছাড়া হয় নাই না?
না এখনো ছাড়া পায় নাই।
ওকে, ঠিক আছে।
আজকে এটা আপনাদের বিক্রি করার জন্য আপনাদের দিলাম অনলাইনে, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন।
জি,
এই পেয়ারটার দাম থাকবে অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা না?
জি ভাইয়া, এগুলো কিন্তু ভালো জাতের কবুতর, এগুলো আপনার নর্মাল গিরিবাজের সাথে তুলনা দিবেন না, কারণ আমি সবই কিন্তু দিয়ে দিয়েছি একদম পানির দামে।
জি জি হ্যাঁ হ্যাঁ
তাহলে এই কবুতরটা আমি কেন পনেরোশো টাকা চাচ্ছি আপনারা বুঝতে পারবেন, বা যারা বুঝেন তারা তো বুঝেন। যদি পছন্দ নিতে পারবেন, ডিম সহ পনেরোশো টাকা।
ওকে, ঠিক আছে। ফার্স্ট টাইম ডিম না ভাইয়া?
হ্যাঁ, আজকে প্রথম ডিম পারছে,
ওকে,
সেটা আলো বাতাস দেখে নাই, ঠিক আছে? আপনারা নিয়ে বাসা ছেড়ে ফেলতে পারবেন।
ওই তো ছাড়া হয় নাই। ওকে, ঠিক আছে। মাশাআল্লাহ, এখানে কিন্তু খুব ভালো মানের কিছু নর কালেকশন রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন রাজগোল্লার একটা নর, মিলি কালারের ভিতরে খুবই সুন্দর মার্কিং সম্পন্ন একটা নর। ভাইয়া এই রানিং নটটা কত রাখবেন?
রাজগোল্লা এখানে যাই আছে আটশো টাকা পিস।
জি জি, রাজগোল্লাটা হ্যাঁ হ্যাঁ আটশো টাকা পিস না?
হ্যাঁ, আপনার রাজগোল্লা আটশো, রেসার আটশো, বোম্বাই আটশো, পরে রেড ইন্ডিগোটাও আটশো, পরে যে আপনার স্ট্রবেরি বারোমা এটাও আটশো টাকা পিস।
বোম্বাই, ওই যে একটা রেড ইন্ডিগো কালারের ভিতরে। হ্যাঁ জি হ্যাঁ জি,
চিলা আছে একটা দেখতে পাচ্ছেন, চুইটাল চিলা সিঙ্গেল শুধু এইটা এক হাজার টাকা, আর সবই আটশো টাকা পিস,
এইটা এক হাজার না? আর চিলাটা শুধু এক হাজার টাকা থাকবে দাম, আর বাকি যেগুলো আপনারা নেন না কেন এগুলোর দাম থাকবে কিন্তু একবারে আটশো টাকা করে পার পিস।
আটশো টাকা পিস।
আটশো টাকা হলে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারেন।
বোম্বাই, রেসার, গোল্লা, আপনার বারোমা সবই আটশো টাকা পিস।
ওকে, ঠিক আছে, যার যেটা পছন্দ ইনশাল্লাহ ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ ভাইয়া চব্বিশ ঘন্টার ভিতরে আপনাদেরকে ডেলিভারি দিয়ে দিবেন।
অবশ্যই পেমেন্ট করা চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি।
ওকে, ঠিক আছে।
মাশাআল্লাহ, এখানেও কিন্তু দুইটা নর আছে, একটা হচ্ছে আপনার বড় পায়রার বড় সাইজের একটা নর মাশাআল্লাহ, আর একটা হচ্ছে আপনার চুইঠাল চিলা। বা এখানে চুইঠাল চিলা নর মোট দুইটা এক্সট্রা রয়েছে। তো যার যেটা পছন্দ আপনারা নিতে পারেন। ভাই বড় পায়রার এই নটটা কত রাখবেন?
বড় পায়রা নটটা পড়বে এক হাজার টাকা, একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা না?
যদি কারো মাদি থাকে আমার দিয়ে আমি এক হাজার টাকা দিব
ওকে ঠিক আছে। আর এই যে চুইঠাল চিলা যে একটা নর আছে ভাইয়া?
ভাই, এটাও এক হাজার টাকা। যে কোনো চুইটাল ছিলাম নর হোক মাদি হোক, মাদি বারোশো নর এক হাজার, আমার থেকে নিলে এই দাম পড়বে। আর জোড়া নিলে দুই হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন বিগ সাইজের একটা বড় পায়রা নর মাশাআল্লাহ, খুবই সুন্দর ভালো একটা নর, তো নিতে পারেন এই নরটা। আর এই যে চিলা যে, এটাও কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটি সম্পন্ন একটা নর, এই নরটাও নিতে পারেন। এটার দাম পড়বে একদম এক হাজার না?
জি এক হাজার, দুইটা দুই হাজার।
আর দুইটা দুই হাজার টাকাই তো? ওকে মাশাআল্লাহ, এক জোড়া আফসান গ্রিজেল কবুতর আছে এখানে, খুবই সুন্দর। মাদিটা কিন্তু টোটালি আপনার ওভার লাইট কালার, আর নটটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। দেখেন এটা কিন্তু আপনারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে ইনশাআল্লাহ নিতে পারবেন। এটা দুইটা ডিম আছে না?
দুইটা ডিম আছে এখন সাথে। হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, দুইটা ডিম কিন্তু আছে মাশাআল্লাহ। তো আপনারা ডিম সহই কিন্তু জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এই মাদিটা সরি এই জোড়াটা কিন্তু আপনার ভাইয়ার এখানে আগেও ডিম বাচ্চা করছে, তাই না ভাইয়া?
হ্যাঁ, আমার এখানে বাচ্চা সরাইছে, অল্প কদিন হবে বাচ্চা সরাইছে।
ওকে ঠিক আছে, এই জোড়াটা আপনারা নিতে পারেন মাশাআল্লাহ, খুবই সুন্দর ভালো মানের এক জোড়া কবুতর। তো ভাই এটার প্রাইস কত দিবেন আজকে?
ভাইয়া দাম চাইলে পঁচিশশো টাকা,
দাম চাইলে পঁচিশশো টাকা না?
আজকে ডিম সহ মাত্র দু হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন ভাইয়ের এখান থেকে। আর এটার প্রাইস থাকবে কিন্তু শুধু আজকের জন্য অনলি দুই হাজার টাকা, সাথে কিন্তু দুইটা ডিম রয়েছে। তো ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন ভালো মানের এই জোড়াটা। তো এখানে কিন্তু এক জোড়া কোকা কবুতর আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুব ভালো ডাকে এই জোড়াটা। আর এটা কিন্তু অলরেডি আজকে একটা ডিম পারছে, এই যে দেখেন মাশাআল্লাহ।
আপনার গত ভিডিওতে ডিম ছিল না
জি জি, গত ভিডিওতে ডিম ছিল না, আজকে একটা পারছে। যাই হোক আপনারা কিন্তু ডিম সহ এই জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। এটা কিন্তু মাশাআল্লাহ খুব ভালো ডাকে, একটু ট্রাই করে দেখি।
ভাই, এখন ডিম পারছে খুব ছটফট, এগুলো ছাড়া কবুতর তো অনেক ছটফট করে।
জি জি, হ্যাঁ হ্যাঁ
যাই হোক ডাক তোলা আছে, আপনারা চাইলে ডাক দেখে নেবেন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
যদি কবুতর না ডাকে, আপনার কবুতর দেখেন কি অবস্থা করতেছে ভাই, ডিম ভেঙে ফেলাইবে, বুঝলেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই রাইখা দেন, ডিমগুলো ভেঙে ফেলবে। যাই হোক এই জোড়াটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, দুটো কালারও কিন্তু সেম আছে, বডিও কিন্তু মাশাআল্লাহ, ফিটনেসও কিন্তু সুন্দর। তো এই জোড়াটা কত রাখবেন ভাইয়া?
আজকে দামাদামি না করলে ডিম সহ মাত্র দু হাজার টাকা, মাত্র ডিম সহ দুই হাজার টাকা।
দুই হাজার টাকা না?
এই দামে মানে কোকা কবুতর আশা করি কেউ দিবে না।
মাশাআল্লাহ সুন্দর একটা জোড়া। ওকে ঠিক আছে, এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন মাশাআল্লাহ, খুবই ভালো ডাকে এই জোড়াটা, গত ভিডিওতে দেখাইছিলাম। যাই হোক আজকে কিন্তু একটা ডিম আছে, এই ডিমটা সহ কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। আর এটার প্রাইস থাকবে একদম দু হাজার টাকা। এটা কি ভাইয়া? ওইটাই টেম্পারাটা না?
হ্যাঁ ভাইয়া, ট্যাম করা কবুতর, এটার জন্য এক ভাইয়া ফোন দিছিল, কিন্তু ওনার ডেলিভারি চার্জটা বেশি হয়ে যায়।
জি জি, বেশি হয়ে যায় না?
হ্যাঁ, ওনার ওখানে যেখানে যাবে ওখানে পাঠাইতে গেলে পাঁচশো টাকা আপনার ইয়া খরচ, আপনার কাউন্টার খরচ, ওখান থেকে আরো দুশো টাকা লাগে বাসায় যাইতে।
জি হ্যাঁ হ্যাঁ, ও জি হ্যাঁ
ঠিক আছে। তার চিন্তা করলাম যে এই কবুতর নিয়ে ওনার গাড়ি ভাড়া অনেক পড়ে যাবে, তাই আর কি এটা উনি নিতে মানে পারে নাই।
জি জি হ্যাঁ হ্যাঁ
একই অবস্থা, আজকেও দাম থাকতেছে অনলি ষোলোশো টাকা ডিম সহ।
ডিম সহ ষোলোশো টাকা না?
হ্যাঁ, এটা কিন্তু ট্যাম করা কবুতর, বাইরে ছাড়া হয় নাই।
এই যে এটা হচ্ছে আপনার সুইফট, হ্যাঁ সুইফটের না, ওকে সুইফটের নর, হ্যাঁ গোল্ডেন সুইফটের নর, পাঙ্কি ফেটের মাদি না?
আপনি ইচ্ছা করলে আপনার বাসা ছেড়ে পালতে পারবেন। এই সুইট গোল্ডেন সুইট দেখেন, আর আপনার পাঙ্কি ফ্যাটের মাদি। হ্যাঁ,
ওকে ঠিক আছে, ষোলোশো টাকা থাকবে।
ষোলোশো টাকা ডিম সহ।
ওকে
এটা বাসায় বারিন্দা ছেড়ে পালতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে ওকে মাশাল্লাহ, খুব ভালো মানের এক জোড়া রেড চেকার কবুতর আছে এখানে, খুব বিগ সাইজের।
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভাই।
আর মাশাল্লাহ হেলথ কিন্তু খুবই চমৎকার। এই যে দেখেন কবুতরগুলো, আর খুবই সুন্দর মাশাল্লাহ। এটা হান্ড্রেড পার্সেন্ট রানিং কবুতর, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কবুতর মাশাল্লাহ। আপনার বাম পাশেরটা হচ্ছে নট কবুতর। আহ এই জোড়াটা কত লাগবেন ভাইয়া?
ভাই এটা দামাদামি করতে পারবে না, আমার পুরো লফটের মধ্যে আজকে এই জোড়াটার দামটাই বেশি, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা না?
হ্যাঁ, আরেক পেয়ার আছে আঠারোশো টাকা, চাইলে আপনি ওটা নিতে পারেন, ঠিক আছে।
জি জি সেটা হ্যাঁ হ্যাঁ
আর যদি আপনার কোনো যে ভালো কিছু নিব তাহলে ওটা নিতে পারেন, দাম থাকবে তিন হাজার টাকা।
জি হ্যাঁ, এটার কালার কিন্তু একদম সেম টু সেম।
যান তিন হাজার টাকা বাদ, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো না?
হ্যাঁ পঁচিশশো টাকা।
মাশাল্লাহ খুবই সুন্দর ডাউন শেপের কবুতর, কোয়ালিটি ফুল কবুতর, মাদি যেমন নরও কিন্তু মাশাল্লাহ দেখার মতো। আর এই জোড়াটা কিন্তু আরো পাঁচশো টাকা ভাই কমাই দিছে, সো আপনারা কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন অনলি পঁচিশশো টাকায়।
হ্যাঁ পঁচিশশো টাকা।
ওকে।